দুধ কিনা সন্দেহ আছে, খুবই দুঃখজনক কথা। দুধ আছে এখানে বাবা? দুধ আছে?
নাই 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 নাই।
হ্যাঁ, তাহলে
ছোট ছোট বাচ্চাগুলো এই সমস্ত দুধ খায়, তারা শত শত বাচ্চা অসুস্থ।
বাকি ডার কার আছে?
এটা একটু
এটা কার? কার মালিক কে?
মালিক আমি।
আপনি মালিক? পুরস্কার নেবেন।
হ্যাঁ দেখেন এখন।
আচ্ছা
এই চুপ করো, এই যে দুধ না।
থামান থামেন।
ওই বুড়া
এটার মধ্যে দুধ কিনা সন্দেহ আছে, খুবই দুঃখজনক কথা।
না না পাড়র নাই,
আমি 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 প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমার এটা খুবই দুঃখজনক কথা। এই দুধটা যদি একটা একটা বাচ্চা খায় কি হবে ভাই?
ভাই আপনি ডিমলা বাজার প্রতিদিন ঢুকেন তো, প্রতিদিন ডিমলা বাজার ঢুকেন,
ডায়রিয়া হয়ে যাবে, ডায়রিয়া হবে, পাতলা পায়খানা হবে, পাতলা পায়খানা হবে,
এই দুধটা যদি একটা বাচ্চাকে খাওয়ায় এটা কি হবে?
পাতলা পায়খানা হবে, পাতলা পায়খানা হবে, অসুস্থ হবে।
এটা মালিককে, এটা মালিককে।
সর্দি লাগবে সর্দি।
এই যে এনে দিয়েছেন, এই বুড়া বুড়া এই যে, এই যে
আমি কাস্টমার।
এই যে, এই যে,
আগায় আসেন, আগায় আসেন।
একজন দিয়ে গেছে, এটা মদ নয়,
এ দিয়েছো।
গায়ে দিয়ে গেল তো
এটা কার? এটা তো দুধ না, এটা কি? কি দিবে? এটা কিভাবে বানাইছেন?
ও এটা পানি, পানি,
না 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 না, কি এটা বাবা? আপনি একটু পিছান তো, সাইড দেন তো। এটা কি বাবা?
এটা পানি, এটা পানি।
এগুলো কি? কে বানাইছে এটা? তৈরি করছে কে?
আল্লাহ তৈরি করছে, পানি দিচ্ছে মানসি, মানুষ মানুষে দিচ্ছে না।
পানি কে দিছে আপনি জানেন? পানি কি দেওয়া যাবে? হ্যাঁ, এটা খাইলে তো একটা বাচ্চা অসুস্থ হয়ে যাবে।
এটা একদিন আর কত হয়েছে ওদিকে দুধ
দশ পার্সেন্টও নাই। দেখাও, কাছে আসো। এটার মধ্যে দুধ নাই, দুধ নাই,
দুধ নাই, দুধ নাই, একটা দুধ নাই।
এটার মধ্যে দুধ নাই। তাহলে আপনারা দাম পাবেন কিভাবে?
আরে আল্লাহ রে,
তাহলে দাম কিভাবে পাবেন আপনি?
দাম পাওয়া যাবে না।
আপনারা তো মানুষকে এই কেজি পড়তেছে দুইশো টাকা কেজি।
না না, আমার নয়,
এটা তো খুবই দুঃখজনক বাবা। কেন কেন করতেছেন এভাবে?
ওই দুধ এরা দিয়েছি সব।
না না মারে মারে
এখানে তো হাত হাত বাবা আপনি হাত পাতেন তো, একটু হাত পাতেন তো, দেখেন তো কি আছে, দেখেন তো এখানে দুধ আছে? দেখাও, দুধ আছে এখানে বাবা? দুধ আছে?
নাই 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 নাই
হ্যাঁ, তাহলে যাও। তাহলে মানুষ মানুষ বাবুর হাটে কেন আসে না?
বাবুরহাট আছে না?
ভেজালের কারণে আসে না। কি
এই এই রকম কিছু দুধ বেচার জন্য অন্য অন্য খামারিদের বদনাম হয়, এই কিছু কিছু লোকের জন্য, বুঝছেন?
বদনাম হচ্ছে তো।
তো দুধের দাম ওই কারণে হয় না।
না, এটা এটা খুবই দুঃখজনক।
এই যে আমরা যে দুধ আনি এক মণ দেড় মণ করে দুধ আনি, আমরা যে দুধ দেয় মানে তিরিশ টাকা দুধ দেয়,
আপনারা
আপনি তো মূল্য পাচ্ছেন কাকা, আপনি তো মূল্য পাচ্ছেন।
আমাকেও দিবেন নাকি? হ্যাঁ আমি তো মূল্য পাচ্ছি,
বাজারে পায় না,
আমি আমি যাব কোথায়? এটা আমাদের দুধ না কিন্তু।
কিন্তু বাজার পাই না।
আমার আমার জীবনে বড় ভাইরা, আমি দুই বছর এটা নিয়ে কাজ করি, আমার জীবনে এরকম মাপ কোথাও পাই নাই।
না হোক, এটা আর আর হইবে না, এটা ঘুরি গেছে,
আমার লাইফে এরকম মাপ কোথাও পাই নাই।
না না থাকেন,
কি করবেন বাবা? এটা
ওটা ঘুরি দেবো, যার দুধটা ঘুরি গেছে ওটা ওই তোলা ইয়া।
কার দুধ? এটা এটা দুধ না, এটা
আরে হোক,
ফেলা দেওয়া বড় কথা না আমাদের।
দুধ না। না না
আর কি হল?
না না না, এটা করা যাবে না, আপনি সাইড হন।
এই মোর দুধ না।
আচ্ছা আচ্ছা, বলেন বলেন।
আমার আমার একটু কথা আছে।
সাইড, আপনি সাইড হন, সাইড হন, সাইড হন। বলেন বলেন।
ছোট ছোট বাচ্চাগুলো এই সমস্ত দুধ খায়, তারা শত শত বাচ্চা অসুস্থ, নিউমোনিয়া ভুগতেছে, তার জন্য এটা দর্শক আছে বিচার।
আচ্ছা আচ্ছা
এই সমস্ত দুধ যেন আমাদের বাজারে যেন আর না ওঠে, এদের জন্য আমরা খামারিদের ভাইদের সাথেই করি, লক্ষ লক্ষ টাকা খরচ করে খামারি দিচ্ছে, এদের জন্য ওদের খুব বদনাম হচ্ছে, এদের জন্য এটা বিচার সুবিচার চাই।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা সকলে কি বলেন,
হ্যাঁ ঠিক আছে, সুবিধা চাই, দুধ ফেলে দেন, ভালো দুধ, ভালো ভালো।
ভালো দুধ চান নাকি ভেজাল দুধ চান? ভালো দুধ চান, তাই না?
হ্যাঁ
আচ্ছা, আমরা এই বাজারে একটা মেশিন দিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ,
আপনারা যারা ক্রেতা আছেন সকলেই চেক করে কিনে খাবেন, তাহলে কি ভালো হবে না খারাপ হবে?
ভালো হবে, ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা, আমরা একটা মেশিন এই বাজারে, বাবা এটা খাওয়া যাবে না কিন্তু, এটা কি করবেন?
এটা নিয়ে গেছি আমরা, এটা ঘুরে নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দুধের ইয়ে মতো আছি আমার।
আপনি তো পুরস্কার পাইছেন আপনার ভাইয়ের দুধ দিয়ে, আপনার দুধ দিয়ে তো পান নাই।
না না, আমার দুধ
ওইটা আপনার ভাইয়ের দুধ, এটা আপনার, এটা বেচা যাবে?
না, এটা না, না, এটা বেচা যাবে না, এটা দুধ ঘুরে নিয়ে গেছি।
এটা খাইলে বাচ্চারা অসুস্থ হয়ে যাবে। এটা আর বেচবেন না, বেচলে আমরা পুলিশে যাব কিন্তু, ঠিক আছে?
না না, আর এটা আই একজন।
এই মেশিনটা পঁচিশ হয়েছে তো, এটা
এটা তোমার, তোমারটা আমি মেশিন দিছি, তুমি তো এখানে ছিলে না, ঠিক নাই।
পঁচিশ ঠিক আছে,
উনি ডেক্সি ধুয়ে দিছে, মানা যায়।
চলে আর কি।
তুমি কি করছো ভাই?
কি করছি?
তুমি আমার কাছে কি বলছিলে তখন? ডেক্সি ধুইয়া অল্প একটু দিছো, এটা মানা যায়।
অল্প অল্প একটু দিছি।
ছোট ভাইকে আমি পুরস্কার করবো, ডেক্সি ধুইয়া অল্প একটু দিছো, উনি শিখে গেছে আমার কাছে আগেই। আমার পক্ষ থেকে আমি তোমাকে একটা ব্রাশ দিলাম, ভালো নিয়ে আসবা, ভালো দাম পাবা, তাই না?
জি জি।
একটা আছে তিরিশ পার্সেন্ট মনে হয় বিক্রি হয়ে গেছে, হান্ড্রেড তিরিশ আছে একটা, ওই দুটো শেষ বিক্রি হয়ে গেছে ওটা অলরেডি। দেখেন একটা দুধ ভালো ছিল, বিক্রি হয়ে গেছে।
ভেজাল বেশি, না না না,
তাহলে তাহলে এটা হচ্ছে আমরা কৃষককে পুরস্কার দেই, বালতি দেই, আমরা জগ দেই, ব্রাশ দেই, বডি স্প্রে দেই।
ঠিক আছে,
আমি সারা বাংলাদেশে এই কাজটা করি, কিন্তু খুবই কষ্ট লাগলো ভাইরা। এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার দিবেন, শত শত শেয়ার দিবেন, কারণ এই দুধটা যদি একটা ছোট বাচ্চা খায় সে অসুস্থ হয়ে যাবে, হবে না?
শেয়ার, হ্যাঁ শেয়ার দিতে হবে। নিমোনিয়া, হ্যাঁ হাজার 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 নিমোনিয়া, হ্যাঁ মেডিকেল আছে।
অসুস্থ হবে না? তো এখানে ভালো দুধও আছে, খারাপ দুধও আছে। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ।